সাংসদ পার্থ ভৌমিককে পৌরসভায় সংবর্ধনা অনুষ্ঠানের পর দেখুন কি জানালেন কাঁচরাপাড়া 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণ কর। Kolkata Teacher Training College, Panpur, Narayanpur, Uttar 24 Pargana.
দেখুন, সাংসদ নতুন নির্বাচিত হওয়ার পর আমাদের রাজনৈতিক দ্রোণাচার্য, যিনি এই ব্যারাকপুরের মাটি থেকে মানুষের আশীর্বাদ নিয়ে ভারতবর্ষের গণতন্ত্রের সর্বোচ্চ স্থান মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার ভারতীয় সংসদে প্রবেশ করেছেন। আজকে তিনি আমাদের এখানে এসেছিলেন, আমরা তাকে সংবর্ধনা জানালাম এবং তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন আগামী 2026 সালে আমাদের প্রিয় বিধায়ক যেভাবে মানুষের পাশে থাকেন, মানুষের জন্য করেন, আমাদের রাজনৈতিক দ্রোণাচার্য পার্থ ভৌমিক সাংসদ, তিনি আমাদেরকে বলে দিলেন reach out to the people, অর্থাৎ মানুষের কাছে তোমাদেরকে যেতে হবে, আগামী দিনে মানুষের কাছে যেতে হবে, মানুষের জন্য করতে হবে। তিনি সেই বার্তাটাই দিয়ে গেলেন এবং মিশন 2026 আমাদের লক্ষ্য, মিশন 2026 আমরা সুবোধ অধিকারীকে কিভাবে নির্বাচিত করব, মানুষের কাছে গিয়ে আরও যাতে ব্যাপক ব্যাপক সংখ্যায় আমরা তাকে ভোট দিয়ে যাতে কাছে সেই বার্তাটা আমরা পার্থ ভৌমিক আসার পরে আমরা অবশ্যই একটা আলাদা অক্সিজেন তো অবশ্যই পেলাম। তিনি যে এখান থেকে নির্বাচিত হয়েছেন, এখানকার মানুষ তাকে আশীর্বাদ করেছে। আমরা মানুষের দুয়ারে দুয়ারে গেছি, আমাদের প্রত্যেকটি কাউন্সিলর, সব কাউন্সিলর আমরা মানুষের পাশে থেকেছি, মানুষের জন্য করেছি, তার জন্যই আজকে এই ফলটা হয়েছে। আগামী দিনে 2026-এ আরও ব্যাপক ভোটে বীজপুরের মানুষ নির্বাচিত করবে। যারা যারা যেই অর্জুন সিং আগে যারা যিনি ছিলেন সাংসদ, তাকে যারা কিছু মানুষ বিভ্রান্ত হয়ে হয়তো ভোট দিয়েছেন, কিন্তু আজকে সেটা প্রমাণ হয়ে গেল যে ব্যারাকপুরের মাটিতে অর্জুনের কোনো মাটি নয়, এই মাটি তৃণমূলের মাটি, এই মাটি পার্থ ভৌমিকের মাটি, আর বীজপুরের মাটি সুবোধ অধিকারীর মাটি। আগামী দিনে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে এলাকার মানুষ সুবোধ অধিকারীকে দুহাত তুলে আশীর্বাদ করবে এবং ব্যাপক ভোটে নির্বাচিত হয়ে মানুষকে আবার, বীজপুরের মানুষকে আবার প্রতিনিধিত্ব করবে বিধানসভায় গিয়ে।
এই বৈঠককে গুরুত্বপূর্ণ এবং 2026 বিধানসভা নির্বাচনের প্রস্তুতির সূচনা বলে মনে করছেন তারা। কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।